তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে কম্পিটিশানটা হচ্ছে কংসারিপুর রক্ষাকালী পুজো উপলক্ষে কম্পিটিশান। তো এই কম্পিটিশানটা বিরাট খতরনাক হতে চলেছে, কারণ স্টার সাউন্ড আছে আর খেপিমা সাউন্ড আছে। তো তোমরা সবাই জানো স্টার সাউন্ডের বাড়ি কংসারিপুর। তো তোমরা বুঝতেই পারছো কম্পিটিশানটা কত খতরনাক হতে চলেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে খেপিমা সাউন্ড দাঁড় করিয়ে বাজাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে খেপিমা সাউন্ড রোড শোয় বেরোবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বাণী সংঘ ক্লাব, বাণী সংঘ ক্লাব, বাণী সংঘ ক্লাব, বারোয়ারিতলা, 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 কংসারিপুর, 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 কংসারিপুর বারোয়ারি তলার বাণী সংঘ ক্লাবের ছেলেরা, তোদেরকে welcome জানিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে আছি তোদের সাথে।
আগত সকল ভক্তবৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ের সবার মা খেপি মা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি মহাশক্তি রূপিণী, আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী রক্ত পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্ন রূপী শক্তি আমি সে খেপি মা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি।
আর পুণ্যের জয়। আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপি মা সাউন্ড চিনিস নিশ্চয়।